কমিউনিস্টদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার কোনো অধিকার নেই। কমিউনিস্টদের চিন্তাভাবনা রাষ্ট্রবিরোধী এবং দেশবিরোধী। দেশের মধ্যে কোনো জায়গা দেওয়া উচিত নয় তাদের। কারণ ছত্তিশগড়ে মাওবাদীর নিধনে সিপিএম পলিট ব্যুরোর বিবৃতির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। প্রসঙ্গত, ভারতের কমিউনিস্ট পার্টি এর পলিট ব্যুরো তরফে বিবৃতি জারি করা হয়েছিল। তাতে লেখা হয়েছিল, ভারতের কমিউনিস্ট পার্টি ছত্তিশগড়ে তাদের সাধারণ সম্পাদক নাম্বালা কেশভারো সহ সাতাশ জন মাওবাদীর এনকাউন্টারের তীব্র নিন্দা জানিয়েছে। সিপিএম এর অভিযোগ, মাওবাদীরা আলোচনার জন্য বারবার আবেদন করেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং বিজেপি নেতৃত্বাধীন ছত্তিশগড় রাজ্য সরকার আলোচনার মাধ্যমে সমাধান না করার সিদ্ধান্ত নিয়েছে। পরিবর্তে তারা হত্যা ও ধ্বংসের অমানবিক নীতি অনুসরণ করছে। আরও বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দেওয়া বিবৃতি এবং ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর বক্তব্য যে আলোচনার প্রয়োজন নেই তা একটি ফ্যাসিবাদী মানসিকতাকে প্রতিফলিত করে, যা মানুষের জীবন কেড়ে নেওয়ার আনন্দ উদযাপন করে এবং গণতন্ত্রের বিরুদ্ধে। অনেক রাজনৈতিক দল এবং সচেতন নাগরিক সংলাপের অনুরোধ বিবেচনা করার জন্য সরকারের কাছে আবেদন করেছেন। মাওবাদীদের রাজনীতির বিরুদ্ধে আমাদের বিরোধিতা সত্ত্বেও আমরা সরকারকে অবিলম্বে তাদের আলোচনার অনুরোধ গ্রহণ করার এবং সমস্ত আধা সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানিয়েছি। ছত্তিশগড়ে মাওবাদী শীর্ষ নেতা কেশব রাও ওরফে বাসবরাজ সহ অন্য মাওবাদীদের নিহতের ঘটনায় সিপিআইএমের পলিট ব্যুরোর বিবৃতি ইস্যুতে তীব্র সমালোচনায় সরব হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি এই বিবৃতির তীব্র নিন্দা জানিয়েছেন। এদিন বিপ্লব কুমার দেব বলেন, সিপিআইএম এই বিবৃতি জারি করে প্রমাণ করেছে তারা রাষ্ট্রবিরোধী এবং দেশবিরোধী। কমিউনিস্ট পার্টিকে দেশের মধ্যে কোনো জায়গা দেওয়া উচিত নয়। তাদের কোনো অধিকার নেই রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে যাওয়ার এবং আবেদন করার। এদিন তিনিও আরও বলেন, দীর্ঘদিন ধরে ছত্তিশগড়ে মাওবাদীরা নিরীহ মানুষের প্রাণ নিয়েছে। আজ সিপিএম তাদের পক্ষে সুর মিলিয়েছে। তাতে স্পষ্ট তারা রাষ্ট্রবিরোধী এবং দেশবিরোধী। তাদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার কোনো অধিকার নেই বলে দাবি করেন তিনি।
গতকালকে পলিটব্যুরো থেকে কমিউনিস্ট পার্টিরা এক প্রেস রিলিজ জারি করেছে, যার মধ্যে ছত্তিশগড়ে যে সাতাশ জন মাওবাদী, তার মধ্যে জেনারেল সেক্রেটারি কেশব রাও পর্যন্ত রয়েছে, তাদের এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে যে মাওবাদী উগ্রবাদীরা ধ্বংস হয়েছে, আর তার পক্ষে প্রেস রিলিজ জারি করা হয়েছে, কন্ডেমড করা হয়েছে। এটা হচ্ছে কমিউনিস্ট পার্টির আসলি রূপ। আমরা আগে থেকে বলতাম কমিউনিস্ট পার্টির চিন্তা ভাবনা সেগুলি রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী, সমাজবিরোধী, ব্যবস্থার বিরোধী। আর এই প্রেস রিলিজ জারি করে কমিউনিস্ট পার্টি প্রমাণ করেছে এরা রাষ্ট্রবিরোধী। এখনও যখন অপারেশন সিন্দুর হয়েছে তখনও পশ্চিমবাংলার রাস্তার মধ্যে এই কমিউনিস্ট পার্টির দল নেমেছে পাকিস্তানের পক্ষে। এরা সবসময় পাকিস্তান এবং চীনের ভাষায় কথা বলে। এইসব পার্টিদেরকে দেশের মধ্যে কোনো জায়গা দেওয়া উচিত নয় এবং এদের কোনো অধিকার নেই যে রাজনৈতিক দল হিসাবে মানুষের কাছে যাওয়া এবং আপিল করা। এরা রাষ্ট্রবিরোধী, জন্মজাত রাষ্ট্রবিরোধী। তার আমি তীব্র কন্টেম্পট করি এবং ভারতীয় জনতা পার্টি তার তীব্র বিরোধিতা করে এবং এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আগাহ করতে চাই, দেখে নিন এদের অরিজিনাল রূপ। এতদিন যাবৎ ছত্তিশগড়ের মধ্যে বড় মাত্রায় রাজনৈতিক নেতা হোক, সুরক্ষা বাহিনী হোক, হাজারো লোকের হত্যা করেছে এরা। আজকে যখন মাওয়েস্টের জেনারেল সেক্রেটারি সহ সাতাশ জন উগ্রবাদী, মাওয়েস্ট উগ্রবাদী খতম হয়েছে, তখন এরাদের আসলি রূপ কমিউনিস্ট পার্টি চলে এসছে তাদের পক্ষে। তার জন্য আমি তীব্র ঘৃণা করি এবং আজকের নওজওয়ানদেরকে আমি বলবো, দেখে নিন এদের অরিজিনাল চেহারা, এরা কারা। এরা ভারতে বসে হোয়াইট কলার পলিটিক্যাল পার্টির তাকমা লাগিয়ে মাওয়েস্টদের, উগ্রবাদীদেরকে, দেশ বিরোধী ব্যবস্থাকে সবসময় ইন্ধন যোগানোর ডাইরেক্টলি কাজ করে থাকে কমিউনিস্ট পার্টি। এই কন্টেম্পটের মাধ্যমে সেটা পুরো দেশবাসীর কাছে প্রমাণিত হয়েছে। আমি তার তীব্র নিন্দা করি এবং এদের রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশের অধিকার নেই।
Bureau report, R E news.